প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে De Moivre's থিওরামের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। আমাদের এটা প্রমাণ করতে বলছে prove that 1 minus pi square divided 3 square factorial 2 pi 4 3 to the power 4 factorial 4 to infinity equal 5 pi by 6 minus 5 cube 6 cube theta pi cube divide factor 3 5 to the power 5 6 to the power 5 into pi to the power 5 divided factorial 5 to infinity. According to the theorem we have, আমরা জানি cos alpha এর সিরিজ আমরা জানি 1 minus alpha square by factorial 2 plus alpha to the power 4 divided factorial 4 minus alpha to the power 6 divided factorial 6 dot dot. এখন সাইনের সিরিজ আমরা জানি সাইন আলফা সমান alpha minus alpha cube divide factorial 3 plus alpha to the power 5 divide factorial 5 minus alpha to the power 7 divided factorial 7 dot dot. তাহলে এখানে বাম পক্ষ যদি আমরা নেই, বাম পক্ষ আমাদের ছিল 1 minus pi square divided 3 square factorial 2 pi to the power 4 3 to the power 4 factorial 4। তাহলে আমরা এখানে 1 মাইনাস এখানে ফ্যাক্টোরিয়াল 2 এখানে পাই স্কোয়ার 3 স্কোয়ার আমরা একসঙ্গে লিখলাম 1 বাই 4, এটাকে আমরা পাই বাই 3 তারপর কিউব 4 দিলাম, আমরা দুইটাকে অর্থাৎ একই সঙ্গে লিখলাম, অর্থাৎ পাই বাই 3 একসঙ্গে লিখে তারপর স্কোয়ার দিলাম, পাই বাই 3 একসঙ্গে লিখে তারপর 4 দিলাম। তাহলে এইটা আমরা জানি, এটি সূত্র আমাদের কি কজ আলফা, তাহলে কজ আলফা মানে পাই বাই 3, তাহলে আমরা জানি কজ 60 ডিগ্রি মান কি হাফ। এবার আমরা ডান পাশে যদি আসি তাহলে এটা ছিল আমাদের 5 pi by 6 minus 5 to the power cube divided 6 to the power cube into pi cube divided factorial 3 5 to the power 5 divided 6 to the power 5 into pi to the power 5 divided factorial 5। তাহলে এখানে আমাদের 5 পাই বাই 6 ছিল, এটাকে আমরা আগের অঙ্কের মধ্যে সাজায় লিখলাম 1 বাই ফ্যাক্টোরিয়াল 3, তাহলে এখানে 5 পাই বাই 6 তারপর কিউব দিলাম, 1 বাই ফ্যাক্টোরিয়াল 5 এখানে 5 পাই বাই 6 তার উপরে কিউব দিল টু the পাওয়ার 5 দিলাম। তাহলে এইটা আমাদের সূত্র কি সাইন আলফা, তার মানে সাইন আলফা মানে কি 5 পাই বাই 6। এটাকে যদি একটু ভাঙি আমরা লিখতে পারি sine pi minus pi by 6, তার মানে আমাদের কি সাইন পাই বাই 6, তার মানে সাইন পাই বাই 6 সমান কি আমরা জানি হাফ। তাহলে আমরা দেখো যে এইখানে যে বাম পক্ষ আমরা দেখছিলাম যে 1 minus pi square divided 3 square factorial 2 plus pi to the power 4 3 to the power 4 divided আচ্ছা ইন্টু ফ্যাক্টোরিয়াল 4 টু ইনফিনিটি সমান 5 pi by 6 minus 5 cube divided 6 cube pi cube divide factorial 3 plus 5 to the power 5 divided 6 to the power 5 into pi to the power 5 divided factorial to infinity. এই দুই পক্ষ সমান। আমরা দেখলাম যে দুইটা পক্ষের মানে কি হাফ, তার মানে দুই পক্ষ সমান। তো এটাই আমাদের এটা প্রমাণ করতে বলছিল। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।